তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
দিবে আল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ পাক দিবে। কাজে এইভাবে খণ্ড খণ্ড বুঝে আমরা চলার চেষ্টা করি, আর অবশ্যই সমাজ থেকে এগুলা কলঙ্ক মুক্ত করি। কোন কলঙ্ক? এগুলা সুদখোর, ঘুষখোর, হ্যাঁ, এগুলা যেন মদখোর, এগুলা যেন ধর্মীয় কোনো কাজে কুমটি আমরা না বানাই, এটা আমরা যেন ফলো রেখে চলার চেষ্টা করি। দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, হাত পাও ধরে বিনয়ের সঙ্গে অনুরোধ করে বলতেছি, এগুলোর থেকে সরে আসি। আসলে আগামী দিনে আপনার ছেলেও ভালো হবে এমনকি, আর না হলে আপনিও আছেন ভুল পথে, আপনার ছেলেও ভুল পথে থাকবে। কারণ ইমামকে ইমামের স্বাধীনতা দেওয়া হয়নি। ওই চাকরি বাঁচানোর ভয়ে, বউ বাচ্চা খিলানোর ভয়ে, ও তো আল্লাহর জন্য ভয় নাই ওর। ওই একটু সুযোগ পেয়ে গেছে, আরো বেশি সুযোগ পেয়ে উনি এখন উল্টাপাল্টা পথেই চলতেছে, হক কথা আর বলতেছে না। সুদ খাচ্ছেন খাও, অসুবিধা নেই, ঘুষ খাচ্ছেন খাও, কোনো সমস্যা নেই। উনি বললে বিষয়ে আলোচনাই নাই কোনো, কারণ আলোচনা করলে চাকরি থাকিচ্ছে না, ওই জন্য আলোচনাও নেই বললে। কিন্তু এগুলা যদি হয় তাহলে আত্মার উন্নতি হবে না, সমাজে রহমত আসবে না, সমাজে গজব আসবে। আল্লাহ পাক এই সমস্ত গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহ যেন মমিন মুত্তাকিনদের সহবতে আল্লাহ আমাদেরকে রাখে, সবাই বলি আমিন। এখন আমরা আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা গুনাহ করেছি, নামাজ কাজা, মিথ্যা কথা, হারাম খাবার, হ্যাঁ হয়তো অ্যাল ঠেলেছি কারো, হয়তো কারো হক নষ্ট করেছি, এরকম বিভিন্ন অপরাধের জন্য সব অপরাধ এক তরফা করে আল্লাহর ডরে ভয়ে মোর্শেদের দেলে দেল মিশে, চোখটা এখন বন্ধ করে দেয় সবাই, দিয়ে মোর্শেদের দেলে দেল মিশে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে নামাজের শুরুতে বসে আল্লাহর কাছে একটু বিনয় করে সবাই কান্দি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। মেহেরবান ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে রে আল্লাহ। মাগরিবের সময় জুমারাত শুরু আনতে আল্লাহ তোমার মোকামে ধরা দিলাম রে আল্লাহ। হকের পতাকা লইয়া তুমি দয়া করেছো তাই তোমার দিনের কথা বের হয় আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়াময় মালিক, আমাদের মধ্যে অনেকের জীবনে নামাজ কাজ আছে, অনেকের মিথ্যা কথা আছে জীবনে, অনেকে আয় আল্লাহ বিভিন্ন হক নষ্ট হয়ে গেছে। আল্লাহ তোমার হক তুমি মাফ করতে পারো, বান্দার হক কেমনে মাফ হবে সেই বুদ্ধি মাথায় দান করো। আল্লাহ আল্লাহ সব রকমের গুনাহ থেকে আল্লাহ আমাদের মাফ করো। কেউ বা আছে পল্লাই ওজনে কম দিয়েছে আল্লাহ, কেউ বা ও আল্লাহ গুনতির মধ্যে হয়তো দশটা জিনিস দেওয়া লাগবে, আটটা দিয়ে বিদায় করে দিয়েছে, এমনও গুনাহ আছে আল্লাহ, হক নষ্ট করেছে মাওলাম। আয় আল্লাহ তাআলা বিভিন্ন রকমের গুনার বোঝা কান্দে লইয়া আল্লাহ মোরা কাঁদিরে দয়ার আল্লাহ মাফ কর দয়ার বাবরা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, আমাদের দরদি পিতা মাতাদের মাফ করো আল্লাহ। কত কষ্ট করে রৌদ্র পোয়ায়া আল্লাহ সন্তানকে রোজগার করে আল্লাহ কামাই করে খাওয়াইছে আল্লাহ। অনেকের সেই দরদি পিতামাতা কবরে রে দরদের আল্লাহ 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 ওই সোনার চাঁদ গুলোদের মাফ করে দে রে দয়ার আল্লাহ। আল্লাহ আমাদের ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ এই দরবারের আশেক পাগল জাকের জাকেরান ভক্তবৃন্দরা আল্লাহ দূর দূরান্ত থেকে যারা দেখতেছে শুনতেছে আল্লাহ আল্লাহ পরেও যারা শুনবে আল্লাহ দিলের মধ্যে তোমার ভয় পয়দা করে দে আল্লাহ। হারাম বর্জন করার শক্তি কলবে দে রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার লোভ লালসা থেকে বাঁচায়ালে বাঁচায়ালে আত্মার উন্নতির জন্য কলবে বুঝ দাও এলেম অর্জনে আয় আল্লাহ এলেম অর্জনে আয় আল্লাহ জায়গা দেখে দাও কোথায় গেলে আত্মার উন্নতি হবে, তুমি কোথায় কবুল করবে কারে তোমার সব দয়ারে আল্লাহ দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ জীবন দশায় আয় আল্লাহ মাপ লয়ে কবরে যাওয়ার শক্তি দান করো, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামাউ ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামাউ ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মাফ করো জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদআতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লোকে সাফায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বুঝেছি বলে হলো না। সব রকমের গুনাহ গাঁথুনি বান্দিয়া ও আল্লাহ তোমার তওবার মোকামে ধরা দিয়েছি জুমারাত শুরু হতে আল্লাহ। আয় আল্লাহ শেষ মোনাজাত পর্যন্ত রে আল্লাহ, আল্লাহ গুনাহ মাফ লয়ে আপন বাড়িতে ফিরার শক্তি দাও, মাফ করে দাও ওদের আল্লাহ। তুমি দাতা, তুমি গনিম, তুমি মাফ করতে পারো আল্লাহ। আমরা অপরাধ করেছি, তুমি দয়াময় মালিক, মাফ করে দে রে আল্লাহ। দিন রাত কান্দে উম্মতের ব্যথা মোশাহেদা করে রোজায়, ওই দরদি নবী পাকের খাতিরে আল্লাহ মাফ করে দে মাওলা। আয় আল্লাহ আমাদের মাফ কর। ও আল্লাহ এই বাংলার আনাসে কানাসে কত আশেকে রাসূল আয় আল্লাহ বিভিন্ন জায়গায় আছে আল্লাহ, আল্লাহ তাদেরকে মাফ করো, তাদের আহাল বুনিয়াদদের মাফ করো। এই বাংলার যত তোমার বান্দা বান্দি আছে রে, মাফ করে তোমার নবীর বিধানের মধ্যে কবুল করো, দয়া করো রে দয়ার আল্লাহ। এবং এই বাংলাদেশের মানুষগুলোদের আল্লাহ সকল চক্রান্ত থেকে বাঁচাইলে রে আল্লাহ। আল্লাহ দয়া করো, মেহেরবানি করে মাওলা আল্লাহ আযাব গজবে দেও না, কষ্ট দেও না আল্লাহ। ইহুদি নাসারাদের চক্রান্তে মোদের কষ্ট দেও না। মুসলমান রাষ্ট্রগুলোদের উপর আয় আল্লাহ সকল রাষ্ট্রে সাহায্য করো আল্লাহ। ইহুদি নাসারাদের সকল চক্রান্ত থেকে আয় আল্লাহ ইমানদারদের ইমানকে হেফাজত করো, তোমার কুদরত দ্বারাই মাওলাম সাহায্য কর, সাহায্য কর আল্লাহ। গুনার বদলে আর মুখ ফিরিয়ে নিও না, মাফ করে দে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মাফ কর দয়ার মাওলা, আয় আল্লাহ গুনার বদলে কষ্ট দেও না আল্লাহ। তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দান করে পাথর দেল নরম করে দে আল্লাহ, বেদলে নূর পয়দা করে দে, ঝরে ঝরে গলে গলে নূরে ভরে দে, দেল ভিজিয়ে দে মাওলা। দূর দূরান্ত থেকেও যারা শুনতেছি দেখতেছি আল্লাহ তাদের কলবের মধ্যেও আল্লাহ নূরের ফয়েজ দিয়া তওবার ফয়েজ দিয়ে কলব থেকে শয়তানি ওয়াসওয়াসা সরে আল্লাহ তোমার ভয় পয়দা করে দাও, তোমার রসুলের প্রেম পয়দা করে দাও আল্লাহ। সাহায্য কর দয়ার মাওলা, মাফ কর দরদি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া তুবু ইলাইহি। আল্লাহ মাফ করো দয়ার মাওলা। সোনার চান্দেরে বাবারা, আল্লাহ জিকির করলাম। আমরা যখন গুনাহ করি তখন আমাদের কলব শক্ত হয়ে যায়, কলব আন্দার হয়ে যায়। এই কলবটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ রসুল বলেছেন লিকুল্লি শাইয়্যিন শিকলাতুল শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ, একটা মাত্রই শানযন্ত্র কলবকে পরিষ্কার করার জন্য। দুনিয়ার বুকে যদি চাকু ছুরিতে ধার পড়ে গেলে ধার দেওয়ার জন্য কামারের কাছে নিয়ে যেতে হয়, কামার তখন কি করে লোহা গরম করে তখন ওটাকে পিটিয়ে পিটিয়ে আবার ঠিকভাবে ইয়ে করে ধার দিয়ে ছেড়ে দেয়, তখন ধার হয়ে যায়। তেমনি তৌবা নামক সাবান দিয়ে আমরা এতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখলাম, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে বিনয় করলাম। এখন আমরা আল্লাহর জিকির দিয়ে ওই কলবটাকে পরিষ্কার করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকিরের কথা বলেছে কলব পরিষ্কার করার জন্য। আর আল্লাহ জিকির করার কথা আল্লাহ কোরআনে কারিমে বহু জায়গায় বলেছে বাবারা। কাজে জিকির করতে হবে, তাহলে কলবটা পরিষ্কার পবিত্র হবে। আর ওই হার্ট কোনোদিন ব্লক হবে না, ওই কলব কোনোদিন ব্লক হবে না, ওই কলব সব সময় তরুতাজা থাকবে আল্লাহর জিকিরে মশগুল থাকলে। আর ওই জিকির করলে কলবের ভিতরে শয়তান বসবে না, মানে হার্টের মধ্যে শয়তান ঢুকবে না, আর বিভিন্ন শয়তানি ওয়াসওয়াসাও আসবে না। আল্লাহ পাক আমাদেরকে সেই ফয়েজ দান করেন। আল্লাহ জোরে জোরে জারি করে দাও, নূরে ভরে দাও আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে। একটু সবাই জলি জিকির করি, দেল মন একসাথে খুলে দিয়ে খুব মশ করি, খুব জিকির করি, জবান ছেড়ে, আর মেয়েরা নিঃশ্বাসের সাথে আল্লাহ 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 আল্লাহ। পাপে পাপে জীবন আমার গো দয়ার আল্লাহ রে, এই ক্ষমা কর তুমি আল্লাহ যে আল্লাহ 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 আল্লাহ। পাপে পাপে জীবন আমার, ক্ষমা কর আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ। কোথায় যাব কে করবে দয়া দয়ার আল্লাহ রে, ক্ষমা কর তুমি মাওলা রে আল্লাহ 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 আল্লাহ। আমরা আশিক নবীর দিওয়ানা, কান্দি তোমার কাছে আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দয়ার আল্লাহ মোদের রে, প্রকাশ গুণ স্বীকার করি রে আল্লাহ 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 আল্লাহ। আমার মতো পাপী বুঝে আর নাই কেউ জমিনে, তাই তো দিন রাত কান্দি আল্লাহ, তাই তো দিন রাত কান্দি আল্লাহ, মাফ কর তুমি রে আল্লাহ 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 আল্লাহ। কান্দ আশেক পাগল রে এই আল্লাহর কাছে এই গুনার কথা স্বীকার করি আল্লাহ আল্লাহ আল্লাহ। পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করিবে বান্দা তোমার আল্লাহ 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 আল্লাহ। তওবা করে মাপ যদি চাও আল্লাহর কাছে আল্লাহ বড় মেহেরবান রে। কান্দ জাকের কান্দ আসে, কান্দে কান্দে ডাকো আল্লাহ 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 আল্লাহ।
আইন্দা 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 মশা হেদা করে নূর নবী ই কান্দে রোজা উম্মা তেরা ব্যথা লইয়া আইন্দা আইন্দা খাতিরে দে মা বকর ও আল্লাহ তুমি যে মোদের আল্লাহ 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 দয়া কর মোরা মিসকিন যে এ তুমি দাতা গো দয়া কর দয়ার আল্লাহ রে আল্লাহ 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 নাই বিদ্যা বুদ্ধি মারো ও তুমি যা বলাও তা বলি দলে দলে হেদায়ত করে নবীর নায়ে তুলে দাও আল্লাহ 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 মোরা মিসকিন কাঙ্গালো আল্লাহ দাতা তুমি দয়া কর দয়ার আল্লাহ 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 আল্লাহ
Allah
হাসবি রব্বি জাল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হরে নাই বাতাতম يا يدك غيرنا أي باتا يد غيرنا أي باتا كوا باوا واستيما أري باوا أرني غوا يم روا ما تولي البوا أرني غوا يم روا ما تولي اليا أي نامي الوا جي إيما ما أري أي لا مي لا جي إيما ما يا لا مي لا جي إيما ما أرسوا أي دي زوم لا أجا مي لا سي أي دي زوم لا أجا مي لا يا أما دي ما هو بي هوا أري هو هو بي هو وش را أبري ما هو هو بي هو وش را أبري ما يه Eske hova va vaso piye eire mawa ere eye eske hova va vas piye eire ma ye eske hova va vaso piye eire mawa Allah ho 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। নফিয়াস বাতের জিকির হবে কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাথা কিভাবে ঝুঁকবে? দূর থেকে যারা দেখবে, কারণ জ্ঞানের ত্রুটি রয়েছে। মাথা ইনকা হলো না ইনকা হলো, আল্লাহ এটা দেখবে না, আল্লাহ দেখবে কলবে কি করছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু একদল আছে তো কয় নফি ইসবাতের জিকির করতে ইনকা হওয়া লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনকা হওয়া লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ ইনকা হলে হবে না। কিন্তু এটি চাকা ঘুরিচ্ছে কিনা তুই জানিস? তুই খালি ইনকা ইনকা করলে হলো, চাকা ঘুরছে নাকি সেটা দেখা লাগবে আগে, বুঝতে হবে। পরে যারা ইতরামি করবে তার বললাম কথাটা, এদিকে ঘুরলো না এদিকে ঘুরলো না ইনকা ইনকা করলো, আল্লাহ দেখবে না, আল্লাহ আল্লাহ দেখবে কি করছে কলবে। সুবহানাল্লাহ। আর কলবে নফির চাকা ঘুরতেছে কিনা, বাম থেকে ডানে চাকাটা ঘুরতেছে কিনা, এটা ওই জাকের বুঝতে হবে, অনুভূতি নিতে হবে, ভিতরে একটা আকৃতি করে নিতে হবে, তসবি একটা আকৃতি করতে হবে যে চাকাটা ঘুরতেছে ভিতরে, এ ঘুরাতে হবে। এখন ইনকা করে ঘুরুক আর ইনকা করে ঘুরুক, কিন্তু ভিতরে তো বাম থেকে ডান ঘুরবে, ঘুরবে বাম দিক থেকে ডান দিকে চাকা ঘুরতে থাকবে, নফির চাকা। সুবহানাল্লাহ। তাহলে এই যে চাকা ঘুরতেছে, এটি এখন ঝোঁকা লাগবে এমন তো কথা নয়, কথা আছে কি? কিন্তু ওই মহান শক্তি ধরক যখন ভিতরে আমরা জুপতেছি, তখন হ্যাঁ আশেকদের শরীরের মধ্যে একটা অনুভূতি কাজ করে। এ কাজে কেউ কে কোন দিকে কিভাবে লাফাচ্ছে এর কোনো ইয়ে নেই। এজন্য আল্লাহ ওটা দেখতেছেন, আল্লাহ দেখতেছে কলবের মধ্যে কচ্ছুটা কি। আমি তোমার জুব্বা টুব্বা এগুলা পরিষ্কার করে একবারে সুন্দরভাবে আলছিন, ঠিক আছে, কিন্তু তোমার ভিতরে এখন দেখতেছি ভিতরে কি, ভিতরটা হলো আসল। তাহলে ভিতরে কি করছে, সামনে তো আওয়াজও পাওয়া যাচ্ছে, জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যখন রানিং অবস্থায় থাকবে তখন এখানে আমরা দূর থেকে কিন্তু ওই শব্দটা শুনতে অনেক সময় অন্যরকমও লাগতে পারে, কিন্তু ও কিন্তু ঠিকই জুপতেছে আর ও কিন্তু ঠিকই বুঝতেছে। খালি বুঝবে না হলো মুনাফেক, মানে ওটা না মিথ্যে না ভুল ধরে ওটা না কিছু যদি প্যাঁচ লাগান যায়, এটা মুনাফেকের কাজ। আল্লাহ বুঝতে কামেন কব, প্যাঁচ লাগানো কাজ। মুনাফেক কি করে, সি প্যাঁচে যে ক্যাবু শুনছু, বেটি ছেলের কথা, এটা বেটি চলে যায় আর এক বেটি ছেলে করছে ক্যাবু শুনছু কি, ওই যে ওটা ইনকে ইনকে ওটা গিয়া করলো, উনি আবার যে আর একজনা কবে ক্যাবু শুনছু, এই বু উকুন তুলবার এল্লা কবে কয়া কয়া এই বেটি চল নষ্ট, বেটি চল আর নষ্ট করে বেশি, এক নাম্বার। দুই নাম্বার ইনকের আবার ছেলে মানুষ আছে মেয়ে মানুষের মতো, মেয়ে মানুষেরও নিচে ছেলে মানুষ একদল আছে, এরা কি করে কুড়ি যাচ্ছেন দরবার হোক এগুলো যা হবে তাই, এগুলো বেদাত হারাম। ওর মাথা তো প্যাগড়ি দিয়ে আছে হয়তো, এমনকি প্যাগড়ি আলা হুজুর দিয়ে করছে হয়তো। তাহলে এটা কি ওই যে ক্যাবু শুনছো আর উই আর ই একই না অন্য কিছু? একই রকম কারিগরি এরা, এরা হলো এইরকম মানুষের খালি ভালো কাজে খালি ভুল ধরে ওটা নষ্ট করার চিন্তা ভাবনা।
যা বসে যে উইয়া না অঙ্কা করে জোপে, তুই না জোপ, আল্লাহর নামটা জোপ তো দেখ তো কলব তোর পরিষ্কার হয় কিনা, তোর ভিতর থেকে ওই শয়তান সরে কিনা দেখ। হান্ড্রেড পার্সেন্ট শয়তান সরবে যতক্ষণ পর্যন্ত সামনে বসে থাকবো ততক্ষণ পর্যন্ত শয়তানি কোনো বুদ্ধি কিন্তু মাথার মধ্যে আসবে না, কলবের মধ্যে আসবে না। জিকিরকারীদের কাছে থাকলে, জিকিরকারী যখন এক জায়গায় বসে থাকে, আমার মোর্শেদ কেবলা বলতো যে বাবা ইঞ্জিল যখন স্টার্ট দেয়, ইঞ্জিল স্টার্ট দেওয়ার পরে আশপাশকার মাটিও লড়ে না কেবা? হ্যাঁ লড়ে তো। তো করে জিকিরকারী যেটি বসে থাকবে আশেপাশে পর্যন্ত একটু অনুভূতি করলে দেখতে পাবেন এবং বুঝতে পারবেন যে হ্যাঁ ওই জিকিরকারী ওই মানুষের কারণে আশপাশের চতুর্দিকে কম্পন সৃষ্টি হয়ে ওখানেও জিকির।